অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান জীবন বীমা কর্পোরেশনের প্রধান কার্যালয়ে জীবনবীমা জাতীয়তাবাদী কর্মচারী ইউনিয়ন আয়োজিত গণ ইফতার ও দোয়ার মাহফিল। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিকদল। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুল ইসলাম খান নাসিম, সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী শ্রমিকদল, মোহাম্মদ সুমন ভূঁইয়া, আহ্বায়ক, জাতীয়তাবাদী শ্রমিকদল, ঢাকা মহানগর দক্ষিণ। এবং উপস্থিত ছিলেন সদস্য সচিব, জাতীয়তাবাদী শ্রমিক দল, ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক, বাংলাদেশ গণপূর্ত কর্মচারী ইউনিয়ন, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর মোহাম্মদ বদরুল আলম সবুজ। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মোহাম্মদ জিল্লুর রহমান খান, সভাপতি, জীবনবীমা জাতীয়তাবাদী কর্মচারী ইউনিয়ন। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক, জীবনবীমা জাতীয়তাবাদী কর্মচারী ইউনিয়ন। রিপোর্ট করেছেন এ আর রাসেল, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ সাকাফি।
সংগ্রামী বন্ধুগণ, সর্বপ্রথম দীর্ঘ 18 বৎসর পরে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই স্বাধীন বাংলায় উন্মুক্তভাবে আমরা যে এই ইফতারের আয়োজন করতে পেরেছি, সেজন্য মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। সংগ্রামী বন্ধুগণ, এই বর্তমান সময়ে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে এই স্বৈরাচার সরকারের পতনের পরে এই বাংলাদেশকে সংস্কার করে একটি সুন্দর রাষ্ট্র হিসাবে গঠন করার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে 31 দফা বর্ণনা করেছেন, এই 31 দফার মধ্যে এই বাংলাদেশের স্বাধীনতা এবং রাষ্ট্রভৌমত্ব নিহিত রয়েছে। এই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, গণঅধিকার, ভোটাধিকার, গণতন্ত্র নিহিত রয়েছে। এই 31 দফা বাস্তবায়ন হলে এই বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্র এবং উন্নত মানুষের উন্নত জীবন মানের ব্যবস্থা হবে। সেজন্য এই 31 দফাকে বাস্তবায়ন করা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। তাই আমরা বলতে চাই, আমাদের নেতার নির্দেশনা অনুযায়ী আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল শ্রেণী পেশার মানুষ একসাথে হয়ে আমরা এই 31 দফা বাস্তবায়ন করব। 31 দফা বাস্তবায়নের জন্য আমরা হাটে গঞ্জে, গ্রামে গঞ্জে, শহরে সব জায়গায় আমরা বিচরণ করব। এই 31 দফা মানুষের মাঝে আমরা ছড়িয়ে দিব।
বিগত 17 বছর যেখানে এই দেশের মানুষ অবরুদ্ধ ছিল, তার কণ্ঠরোধ ছিল। আমরা বিগত 17 বছরে আমাদের ব্যক্তিগত পারিবারিক প্রোগ্রাম থেকে আরম্ভ করে রাজনৈতিক এবং সাংগঠনিক কোনো প্রোগ্রামেই আমরা ভালোভাবে করতে পারি নাই। তারা বিভিন্নভাবে আমাদেরকে মামলা, হামলা, নির্যাতনের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামগুলি থেকে তারা দূরে রেখেছে।
দীর্ঘ ১৭ বছর পরে মহান সৃষ্টিকর্তার করুণায় আমরা এই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা থেকে মুক্তি হওয়ার পর থেকে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এখন নতুনভাবে দলকে সংগঠিত করার জন্য সকল বিরোধী দলগুলির সাথে আলাপ আলোচনা সাপেক্ষে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি উন্নত সমৃদ্ধ দেশ উপহার দেওয়ার জন্য সংগঠনের প্রতি নির্দেশ রয়েছে। তারই ধারাবাহিকতায় এই রমজান মাসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে দলগুলি এবং দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদের উপর নির্দেশ রয়েছে যে আমাদের গণমানুষের সাথে, জনমানুষের সাথে এবারকার যে ইফতার, সেই ইফতার আয়োজনটা যাতে আমরা সাধারণ মানুষের সাথে আমরা সেই ইফতার আয়োজনটা করি এবং সাধারণ মানুষকে যাতে আমরা আগামী দিনের জাতীয় নির্বাচনে যাতে আমরা সম্পৃক্ত করতে পারি, একটা সুষ্ঠু সুন্দর ফেয়ার নির্বাচনের মাধ্যমে যাতে একটা সরকার গঠিত হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তার পাশাপাশি তারই ধারাবাহিকতায় আমরা জীবন বীমা জাতীয়তাবাদী কর্মচারী ইউনিয়ন এবং কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ সহ জীবন বীমার জিয়া পরিষদ প্রশাসন সহ শ্রমিক দল ঢাকা মহানগর এবং সেন্ট্রাল শ্রমিক দলের নেতৃবৃন্দের সহযোগিতায় আজকে আমরা সেই অনুষ্ঠানটি করতে সক্ষম হয়েছি। এই ধরনের ইফতার আয়োজনের মাধ্যমে আমরা জনগণের এবং জনমানুষকে সম্পৃক্ত করে ৩১ দফার মাধ্যমে তার বাস্তবায়নের মাধ্যমে আগামী দিনে একটা উন্নত সমৃদ্ধ একটা মানবিক রাষ্ট্র গঠনের প্রত্যয় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনে জাতীয় নির্বাচনে আমাদের নেত্রী, দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া এবং তার যোগ্য উত্তরসূরি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা হাটে ঘাটে মাঠে সর্ব জায়গায় আমরা আমাদের ৩১ দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। সেই ৩১ দফার মাধ্যমেই আমরা জনগণকে সম্পৃক্ত করে আগামী জাতীয় নির্বাচনে আমরা বিজয় ছিনিয়ে আনব, সেই প্রত্যাশা রাখছি ইনশাল্লাহ।